আসসালামু আলাইকুম, welcome back to my channel Ibrahim 360 চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে 2020-21 শিক্ষাবর্ষে যারা ভর্তি হতে চাচ্ছ, লেসনটা তোমাদের জন্য। আজকের লেসনে এই বিশ্ববিদ্যালয় ভর্তির যাবতীয় তথ্য তোমাদের সাথে শেয়ার করব। আশা করি সাথে পাবো সবাইকে। তো আমরা এখন জেনে নিব এই লেসনে কোন কোন বিষয়গুলো থাকছে। এই লেসনটায় বিভিন্ন ইউনিটের ইনফরমেশন থাকছে, বিভিন্ন বিষয়, বিভিন্ন আসন সংখ্যা, ভর্তি পরীক্ষার আবেদন যোগ্যতা, ভর্তি পরীক্ষার পদ্ধতি, মান বন্টন, ভর্তি পরীক্ষার সময়, পাস নম্বর, বিষয়ভিত্তিক পাস নাম্বার, ভর্তি পরীক্ষার প্রস্তুতি, কোচিং এবং ভর্তি গাইড, এ যাবতীয় গুরুত্বপূর্ণ ইনফরমেশনগুলো আজকে শেয়ার করব। ওকে, এখন আমরা জেনে নিব এক নজরে জগন্নাথ বিশ্ববিদ্যালয়, এক নজরে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের কতটি ইউনিট আছে, কতটি সাবজেক্ট রয়েছে, টোটাল ইউনিট ওয়াইজ আসন কতটি রয়েছে সেটা। ওকে, এখন আমরা জানি যে এ ইউনিট, এখানে সাবজেক্ট রয়েছে 13টি আর আসন সংখ্যা রয়েছে 825। বি ইউনিটে 17টি সাবজেক্ট রয়েছে, 1270টি আসন রয়েছে। সি ইউনিটে 4টি সাবজেক্ট রয়েছে, 552টি আসন রয়েছে এবং ডি ইউনিটে 4টি সাবজেক্ট রয়েছে এবং 150টি আসন রয়েছে। টোটাল জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে 2797টি আসন রয়েছে। এখন আমরা ইউনিটের সাথে পরিচিত হব। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে 4টি ইউনিট রয়েছে। ইউনিট এ, এটা হচ্ছে সায়েন্স অনুষদ, বিজ্ঞান অনুষদ। ইউনিট বি আর্টস বা হিউম্যানিটিজ অনুষদ, ইউনিট সি কমার্স অনুষদ, আর unit D fine arts, film industry বা মিউজিক অনুষদ। ওকে, ইউনিভার্সিটিতে ফ্যাকাল্টি রয়েছে 6টি: arts faculty, faculty of science, faculty of social science, faculty of business studies, faculty of law, faculty of life and earth science. Okay, এখন আমরা ইউনিট চয়েস এবং এই কোন ইউনিটে ভর্তি হতে গেলে কি রিকোয়ারমেন্ট, কি যোগ্যতা লাগবে সেই বিষয়গুলোর ডিটেলস জানবো। 2017 এবং 18 সালে যারা এসএসসি পরীক্ষা দিয়েছ এবং 2020 সালে যারা এসএসসি পরীক্ষা দিয়েছ, শুধুমাত্র তারা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে আবেদন করতে পারবে। ইউনিট প্রথম যে ইউনিটটা আছে বিজ্ঞান শাখা, এটা বিজ্ঞান শাখার জন্য। এই ইউনিটে কারা কারা আবেদন করতে পারবে? বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী আবেদন করতে পারবে, মাদ্রাসা থেকে যারা বিজ্ঞান বিভাগ থেকে এসেছে তারা আবেদন করতে পারবে, ভোকেশনাল থেকে যারা এসএসসি করেছে তারাও আবেদন করতে পারবে ক ইউনিটে। আর এখানে অবশ্যই ন্যূনতম 8 পয়েন্ট লাগবে, আর ইন্ডিভিজুয়াল পয়েন্ট হচ্ছে 3। তোমার এসএসসি বা এইচএসসিতে কমপক্ষে 3 পয়েন্ট, যে কোনো একটাতে 3 পয়েন্ট থাকতে হবে বা 3 পয়েন্ট অ্যাবভ থাকতে হবে। ইউনিট 2 অর্থাৎ বি ইউনিট, আমরা জানি বি ইউনিট মানবিক শাখা, এটা আর্টসের ইউনিট। এখানে মানবিক শাখা থেকে যারা এসেছে, মিউজিক, গার্হস্থ্য অর্থনীতি, মাদ্রাসা সাধারণ, মাদ্রাসা মুজাব্বিদ, তারা বি ইউনিটে আবেদন করতে পারবে। তো এখানে বি ইউনিটের জন্য সর্বমোট জিপিএ লাগবে 7, আর এখানে সর্বনিম্ন 3 পয়েন্ট হতে হবে এসএসসি বা এইচএসসিতে। আর ইউনিট সিতে রয়েছে বাণিজ্য শাখা। তো বাণিজ্য থেকে যারা এসেছে, এখানে কমার্স অর্থাৎ বাণিজ্য বলতে কমার্স শাখা, তো বিজ্ঞান বিভাগ থেকে যারা এসেছে তারাও এই কমার্স শাখাতে আবেদন করতে পারবে। বাণিজ্য, ডিপ্লোমা ইন বিজনেস স্টাডিজ, তারপরে এইচএসসি ব্যবস্থাপনা, ডিপ্লোমা ইন কমার্স যারা করেছে তারা এই শাখাতে আবেদন করতে পারবে। তো আমরা জানি যে এটার আবেদন করার জন্য পয়েন্ট লাগবে 7.5, আর এসএসসি বা এইচএসসিতে ইন্ডিভিজুয়াল জিপিএ থাকতে হবে 3 কমপক্ষে। আরেকটা বিশেষায়িত ইউনিট রয়েছে, স্পেশালাইজড ইউনিট, সেটা হচ্ছে সঙ্গীত, চারুকারু, নাট্যকলা, ফিল্ম অ্যান্ড টেলিভিশন বিভাগ। তো এখানে সকল শাখার শিক্ষার্থীরা আবেদন করতে পারবে। ও এরপরে জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে প্রাক বিএফএ সার্টিফিকেটধারীরাও এই চারুকলাতে আবেদন করতে পারবে। তো এখানে আবেদন করার জন্য সর্বোচ্চ পয়েন্ট লাগবে 7 পয়েন্ট এসএসসি এবং এইচএসসিতে, আর সর্বনিম্ন পয়েন্ট লাগবে 2.50। আর এখানে একটা কন্ডিশন রয়েছে, বাংলা এবং ইংরেজিতে অবশ্যই বি গ্রেড থাকতে হবে। তো বিজ্ঞান শাখার ছাত্রছাত্রীরা ভর্তি পরীক্ষায় দ্বিতীয় ইউনিট অর্থাৎ ইউনিট 2 এবং ইউনিট 3 এ দুটাতে এবং আবেদন করতে পারবে। তো আমরা নিশ্চয় জানি যে বিজ্ঞান শাখা থেকে যে কোনো শাখায় আবেদন করতে পারে, মানবিক শাখা এবং বাণিজ্য শাখা। আর বাণিজ্য শাখার শিক্ষার্থীরা শুধুমাত্র তারা দ্বিতীয় অনুষদটা তো তাদের নিজস্ব অনুষদ, আর তারা তৃতীয়টাতেও আবেদন করতে, চতুর্থটাতে আবেদন করতে পারবে। নাট্যকলাতে, সঙ্গীতে, চারুকারুতে, এই বিষয়গুলো, ফিল্ম অ্যান্ড টেলিভিশন, এই ডিপার্টমেন্টে তারা আবেদন করতে পারবে।
ওকে, তো আমরা আগেই জেনেছি যে এক নজর এখন জেনে নিব যে 2017 থেকে 18, 2017 বা 18 সালে যারা এসএসসি পরীক্ষা দিয়েছে আর পাশাপাশি 2020 সালে যারা এসএসসি পরীক্ষা দিয়েছে শুধুমাত্র তোমরা আবেদন করতে পারবে। এখানে জিপিএ লাগবে, মানবিকের জন্য জিপিএ লাগবে 7 পয়েন্ট, কমার্সের জন্য 7.5 এবং সায়েন্সের জন্য 8 পয়েন্ট। আর সেকেন্ড টাইমাররা এই বিশ্ববিদ্যালয় ইলিজিবল নয়। তো আমরা জানি যে এডমিশন টেস্ট হয়ে থাকে এই বিশ্ববিদ্যালয়ে দুই ধরনের, একটা হচ্ছে রিটেন আর একটা হচ্ছে প্র্যাকটিক্যাল। তো আমরা জানি রিটেন পরীক্ষা হবে কাদের জন্য? 100% রিটেন পরীক্ষা হবে এ, বি এবং সি ইউনিটের জন্য, অর্থাৎ কলা অনুষদ, বিজ্ঞান অনুষদ এবং কমার্স অনুষদের জন্য। আর প্র্যাকটিক্যাল রয়েছে শুধুমাত্র আর্টস অ্যান্ড ফাইন অনুষদটির জন্য, ভাইভাও রয়েছে তাদের জন্য, তাদের কোনো রিটেন পরীক্ষা নেই। ওকে, এখন আমরা জেনে নিব যে মার্ক ডিস্ট্রিবিউশন। তো আমরা জানি যে জগন্নাথ বিশ্ববিদ্যালয় টোটাল 100 মার্ক ক্যালকুলেট করা হয়, তার মধ্যে রিটেন পরীক্ষা দিতে হবে 72 নাম্বারের, এসএসসি এবং এইচএসসি জিপিএ টোটাল 28, এ 28 এবং 72 মিলে 100 নাম্বার। আর এখানে একটা বিষয় লক্ষণীয়, সেটা হচ্ছে এই মার্ক ডিস্ট্রিবিউশনটা শুধুমাত্র এ, বি এবং সি ইউনিটের জন্য, ডি ইউনিটের আলাদা ফরম্যাট রয়েছে, তাদের কোনো রিটেন পরীক্ষা নাই, অনলি প্র্যাকটিক্যাল। ওকে, এখন আমরা রিটেন কোশ্চেন প্যাটার্ন কীরকম সে বিষয়টা এখন দেখব। তো আমরা জানি যে লিখিত পরীক্ষার প্রশ্ন থাকে 6টি, প্রত্যেকটা প্রশ্নের মান থাকে 4, টোটাল 24 নাম্বার, প্রত্যেকটা সাবজেক্ট থেকে 24 নাম্বার, টোটাল 3টা সাবজেক্ট পরীক্ষা দিতে হবে 72 নাম্বার। ওকে, এখন আমরা একটু জেনে নিব। আর সঙ্গীত, চারুকলা, নাট্যকলা, ফিল্ম অ্যান্ড টেলিভিশনস এই 4টি বিষয়ে সম্মিলিত লিখিত পরীক্ষা হবে না, এগুলো শুধু ব্যবহারিক এবং মৌখিক পরীক্ষা নিয়ে তাদেরকে মেধা নির্ধারণ করবে, তাদের মূল্যায়ন করবে। তো তাদের মূল্যায়নটা কিভাবে করবে, তাদের 100 নাম্বার কিভাবে ক্যালকুলেট করবে? তারা এসএসসি থেকে এসএসসি রেজাল্ট 20 নাম্বার ক্যালকুলেট করবে, এইচএসসি থেকে 30 নাম্বার ধরা হবে, আর ব্যবহারিক এবং মৌখিক পরীক্ষা দুটো 100 নাম্বার, 50 নাম্বার, টোটাল 100 নাম্বার, এইভাবে মূল্যায়ন করা হবে। ওকে, এখন এডমিশন ডিউরেশন আমরা জানি যে এ, বি এবং সি ইউনিটের জন্য টোটাল 72 নাম্বারের রিটেন পরীক্ষা হবে, আর সে 72 নাম্বারের জন্য আমাদের টাইম বরাদ্দ হচ্ছে 1.5 ঘন্টা, অর্থাৎ 90 মিনিট।
এখন ইউনিট ওয়াইজ বিষয় এবং বিষয়ের মানবন্টনগুলা এবং কন্ডিশনগুলো আমরা একটু জেনে নিব। তো আমরা জানি এই ইউনিট অর্থাৎ সায়েন্স অনুষদে যারা ভর্তি হতে চাচ্ছ, তোমরা পদার্থবিজ্ঞানে, রসায়ন, গণিত অথবা জীববিজ্ঞানে তিনটা টপিক্স থেকে পরীক্ষা দিতে হবে। এই তিনটা সাবজেক্টে তোমাদের লিখিত পরীক্ষা হবে। প্রত্যেকটা, যেমন পদার্থ থেকে 24 নাম্বারের লিখিত পরীক্ষা থাকবে, রসায়নে 24 নাম্বার, গণিত এবং অথবা জীববিজ্ঞান যে কোনো একটা থেকে তোমরা অ্যান্সার করতে পারবে। তবে তুমি যদি গণিত নিয়ে পড়তে চাও অবশ্যই গণিত অ্যান্সার করতে হবে, আর তুমি যদি জীববিজ্ঞান নিয়ে পড়তে চাও অবশ্যই জীববিজ্ঞান অ্যান্সার করতে হবে। এ টোটাল তিনটা সাবজেক্টে 72 নাম্বার। আর এই তিনটা সাবজেক্টের যে কোনোটা পেতে হলে তোমাকে অবশ্যই কী করতে হবে, এইচএসসি বা সমমান পরীক্ষায় পদার্থবিজ্ঞান, রসায়ন বা গণিতে জিপিএ কমপক্ষে 4 থাকতে হবে। ওকে, বি ইউনিটে যারা পরীক্ষা দিতে চাও, যে বাংলা থেকে 24 নাম্বার, ইংরেজি থেকে 24 নাম্বার, সাধারণ জ্ঞান এবং আইকিউ থেকে 24 নাম্বার, টোটাল 72 নাম্বারের প্রশ্ন থাকবে, লিখিত প্রশ্ন। তো এই সাবজেক্ট ডিপার্টমেন্টে ভর্তি হতে গেলে তোমার একটা কন্ডিশন রয়েছে, বাংলা এবং ইংরেজিতে সিজিপিএ কমপক্ষে 3 থাকতে হবে। ওকে, সি ইউনিট অর্থাৎ বাণিজ্য অনুষদ, তো এখানে হিসাব বিজ্ঞান থেকে 24, ব্যবসা সংগঠন ও ব্যবস্থাপনা, ব্যবসা নীতি প্রয়োগ থেকে 24, ভাষা জ্ঞান, সমসাময়িক ব্যবসা অথবা অর্থনীতি থেকে 24, এ টোটাল 72 নম্বরের রিটেন প্রশ্ন থাকবে। আর এই শাখাতে ভর্তি হওয়ার জন্য কিছু কন্ডিশন রয়েছে, সেটা হচ্ছে যারা কমার্স থেকে এসেছো তোমাদের জন্য কোনো কন্ডিশন নেই, তবে অন্যান্য শাখা থেকে যারা, এই বিশেষ করে সায়েন্স শাখা থেকে যারা এখানে ভর্তি হতে চাচ্ছ তোমাদের এইচএসসি বা সমমান পরীক্ষায় গণিতে অবশ্যই 3 পয়েন্ট থাকতে হবে। ওকে, এখন ডি ইউনিট। তো ডি ইউনিটে তোমরা নিশ্চয় জানো যে ব্যবহারিক এবং মৌখিক পরীক্ষা নেয় 50 নাম্বার, আর তোমার এসএসসি এবং এইচএসসির জিপিএতে 50 নাম্বার ক্যালকুলেট করা হয়। এই ইউনিটে কোনো রিটেন পরীক্ষা হয় না। যেমন নাট্যকলাতে বা ফিল্ম টেলিভিশনে অভিনয় করতে দিবে, মিউজিকে হয়তো কোনো একটা গান বা কোনো একটা লিরিক ধরবে। তো এই ইউনিটে ভর্তি হতে গেলে কি কন্ডিশন লাগবে? এই ইউনিটে ভর্তি হতে গেলে বাংলা এবং ইংরেজিতে অবশ্যই ন্যূনতম বি গ্রেড থাকতে হবে, অর্থাৎ 3 পয়েন্ট থাকতে হবে। তো আমরা আগেই জেনেছি যে রেজাল্টটা কীভাবে ইভ্যালুয়েট করে। রিটেন পরীক্ষার নাম্বার হচ্ছে 72, আর জিপিএ থেকে ক্যালকুলেশন করা হয় এসএসসি এবং এইচএসসি মিলে 28 টোটাল। তো এখন জিপিএটা কীভাবে হিসাব করা হয়? তো আমরা জানি এসএসসি জিপিএর সাথে 12 গুণ করা হয় এবং এইচএসসি জিপিএর সাথে 16 গুণ করা হয়। এ টোটাল গুণ করে এখানে মার্ক নির্ধারণ করা হয় 28। আর ডি ইউনিটের জন্য কিন্তু এভাবে মার্ক ক্যালকুলেট করে না।
এখন আমরা জানবো পাস মার্কস। ওকে, তো এখানে মূলত রিটেন পরীক্ষা 72 নাম্বারের হয়ে থাকে, তার মধ্যে অবশ্যই 32 পেতে হবে, 40% নাম্বার পেতে হবে, মার্কস পেতে হবে। আর প্র্যাকটিক্যাল বা ভাইভা পরীক্ষার জন্য 40% মার্ক পেতে হবে। এখন আমরা ইউনিট ভিত্তিক সাবজেক্ট এবং সাবজেক্টের আসন সংখ্যা আর পাশাপাশি কোন সাবজেক্ট পেতে হলে কি কন্ডিশন রয়েছে সেগুলো আমরা জানব। তো তোমরা দেখতে পাচ্ছ যে সায়েন্স অনুষদ, এটা থেকে এখানে অনুষদ রয়েছে, সাবজেক্ট রয়েছে 13টি, আর টোটাল মোট আসন সংখ্যা রয়েছে 825টি। পদার্থবিজ্ঞানে সবগুলাতেই, বিশেষ করে পদার্থবিজ্ঞান থেকে পদার্থ, রসায়ন, গণিত, পরিসংখ্যান, প্রাণীবিদ্যা, উদ্ভিদবিদ্যা, ভূগোল, পরিবেশ, মনোবিজ্ঞান, এগুলাতে 80টি করে আসন রয়েছে। যাই হোক, এগুলো 80টি করে আসন রয়েছে। তো পদার্থবিজ্ঞান পড়তে গেলে তোমাকে অবশ্যই পদার্থবিজ্ঞানে এ- থাকতে হবে, গণিতে এ- থাকতে হবে তোমার এইচএসসি রেজাল্ট। রসায়নে তোমার এইচএসসিতে এ মাইনাস, গণিতে বি, পদার্থে বি থাকতে হবে। গণিত নিতে চাইলে গণিতে কমপক্ষে এ- থাকতে হবে। পরিসংখ্যান নিতে চাইলে গণিতে এ- থাকতে হবে। প্রাণীবিদ্যায় পড়তে চাইলে জীববিজ্ঞানে বি থাকতে হবে। ওকে, তো এরপরে আছে কম্পিউটার সায়েন্স নিয়ে পড়তে গেলে তোমাকে অবশ্যই পদার্থবিজ্ঞানে এ গ্রেড থাকতে হবে, গণিতে এ গ্রেড থাকতে হবে। অণুজীব বিজ্ঞানে 40টি আসন রয়েছে, এই 40টি আসনে তুমি ভর্তি হতে চাইলে জীববিজ্ঞানে এ মাইনাস, রসায়নে এ মাইনাস, ইংরেজিতে এ মাইনাস থাকতে হবে। ফার্মেসিতে 35টি আসন রয়েছে, এখানে ভর্তি হইতে চাইলে রসায়নে এ, জীববিজ্ঞানে এ, গণিতে এ, ইংরেজিতে এ থাকতে হবে বাধ্যতামূলক। প্রাণ রসায়ন অনুপ্রাণ বিজ্ঞানে 30টি আসন রয়েছে, রসায়নে এ থাকতে হবে, জীববিজ্ঞান বা গণিতে এ মাইনাস থাকতে হবে, তারপর পদার্থবিজ্ঞানে এ মাইনাস থাকতে হবে, ইংরেজিতে এ মাইনাস থাকতে হবে। জেনেটিক ইঞ্জিনিয়ারিং অ্যান্ড বায়োটেকনোলজিতে 30টি আসন রয়েছে, তোমার এইচএসসি রেজাল্ট এ মাইনাস থাকতে হবে, জীববিজ্ঞানে এ, ইংরেজিতে এ থাকতে হবে। ওকে, এ টোটাল আমরা এ ইউনিট সম্পর্কে জানলাম। এখন চলো জেনে নেই বি ইউনিটের টোটাল আসন সংখ্যা, সাবজেক্ট সংখ্যা এবং কন্ডিশন কী রয়েছে। তো আমরা জানি যে বি কলা অনুষদে সমাজবিজ্ঞান অনুষদ, আইন অনুষদ, শিক্ষা গবেষণা ইনস্টিটিউট সব কিছু মিলিয়ে এখানে আসন রয়েছে 1270টি, আর এখানে সাবজেক্ট রয়েছে 17টি। তো এখানে আমরা জানবো যে বাংলাতে আসন রয়েছে 80টি, মানবিকের জন্য 60টি সিট বরাদ্দ। বিজ্ঞান বিভাগ থেকে যারা এই শাখায় ভর্তি হতে চাও তোমাদের জন্য রয়েছে 12টি আসন, বাণিজ্য শাখা থেকে যারা ভর্তি হতে চাও তোমাদের জন্য রয়েছে 8টি আসন। তো এমনিভাবে ইংরেজিতে 80টি আসন রয়েছে, এ সবগুলোই 80টি করে আসন রয়েছে, শুধু ব্যতিক্রম হচ্ছে ভূমি ব্যবস্থাপনা আইন, তারপরে এডুকেশন আইআর, তারপরে রয়েছে ইংলিশ ল্যাঙ্গুয়েজ আইএমএল, এই তিনটা সাবজেক্ট শুধু ডিফারেন্ট, আর বাকি সবগুলোতে 80টি করে আসন রয়েছে। তো ইংরেজিতে যারা ভর্তি হতে যাচ্ছ আসন 80টি আসন রয়েছে, তবে মানবিকের জন্য 40টি আসন বরাদ্দ, বিজ্ঞান থেকে 25টি এবং কমার্স থেকে 15টি। এমনিভাবে ইতিহাস থেকে ইতিহাস যারা পড়তে চাচ্ছ, ইতিহাসে মানবিক থেকে 60টি, বিজ্ঞান থেকে 12টি এবং বাণিজ্য থেকে 8টি। তো এখানে কন্ডিশন দিয়ে দিছে, আমি মুখে বললাম না, তোমাদের প্রয়োজন তোমরা স্ক্রিনশট দিয়ে রাখতে পারো। তো টোটাল মানবিকের আসন রয়েছে এই অনুষদে 770টি, বিজ্ঞান বিভাগে রয়েছে 316টি এবং বাণিজ্য বিভাগের জন্য রয়েছে 184টি। আর এখানে কন্ডিশন রয়েছে বাংলা ইংরেজি যারা পড়তে চাও, তোমার এইচএসসিতে অবশ্যই বাংলা 2 পত্র, ইংরেজি 2 পত্র থাকতে হবে এবং এগুলোতে মিনিমাম জিপিএ থাকতে হবে বি গ্রেড, বাংলা এবং ইংলিশ। আর বিশেষ করে ইতিহাস, ইসলামের ইতিহাস, ইসলামিক স্টাডিজ, দর্শন এই বিষয়গুলোর জন্য কোনো শর্ত নেই। আর বিশেষ করে নিচের যেই বিষয়গুলো, বিশেষ করে যারা আইনে পড়তে চাও, রাষ্ট্রবিজ্ঞানে পড়তে চাও, সমাজকর্মে, সমাজবিজ্ঞানে পড়তে চাও, অর্থনীতিতে পড়তে চাও, বাংলা এবং ইংরেজিতে ন্যূনতম বি গ্রেড থাকতে হবে। আর এখানে বলে দিয়েছে অর্থনীতি বিভাগের ভর্তির জন্য উচ্চ মাধ্যমিকে গণিত বা অর্থনীতি, বাংলা পরিসংখ্যান, হিসাব বিজ্ঞান অবশ্যই বি থাকতে হবে। এখন আমরা জেনে নিব সি ইউনিট। ওকে, সি ইউনিটে আসন সংখ্যা রয়েছে 520টি, এর মধ্যে টোটাল 4টা সাবজেক্ট রয়েছে। আর অ্যাকাউন্টিং ইনফরমেশনে 160টি আসন রয়েছে। বাণিজ্যের জন্য শুধুমাত্র কমার্স বিভাগ থেকে আবেদন করতে পারবে, আর বিজ্ঞান থেকে যারা আসতে চাও তোমাদের জন্য 20টি আসন রয়েছে। ম্যানেজমেন্ট স্টাডিজে 160টি আসন রয়েছে, 140টি কমার্স থেকে আর 20টি হচ্ছে সায়েন্স থেকে। মার্কেটিংয়ের জন্য 100টি আসন রয়েছে, 90টি হচ্ছে কমার্স থেকে। যারা সায়েন্স থেকে ভর্তি হতে চাও এই অনুষদে তোমাদের জন্য 10টি আসন রয়েছে। ফিন্যান্সের জন্য 100টি আসন রয়েছে। বাণিজ্য শাখার জন্য তোমাদের শাখার জন্য 90টি আসন রয়েছে, আর পাশাপাশি সায়েন্স থেকে যারা আসবা তাদের জন্য 10টি আসন রয়েছে। টোটাল কমার্স থেকে 460টি আর বিজ্ঞান বিভাগে এই অনুষদে 60টি আসন রয়েছে। টোটাল 520টি আসন রয়েছে। তো এখানে কন্ডিশন দিয়ে দিয়েছে এই শাখাতে যারা ভর্তি হতে চায়, বিশেষ করে বিজ্ঞান বা অন্য শাখা থেকে যারা আসবে তারা অবশ্য গণিত বা পরিসংখ্যানে বি থাকতে হবে। এখন আমরা জানি যে ডি ইউনিট নামে যে অনুষদটি রয়েছে বিশেষায়িত বিভাগ, তো সেটাতে 4টি সাবজেক্ট রয়েছে, সঙ্গীত, চারুকলা, নাট্যকলা এবং ফিল্ম অ্যান্ড টেলিভিশন। তো প্রত্যেকটি 40টি করে আসন রয়েছে, শুধুমাত্র ফিল্ম অ্যান্ড টেলিভিশনে 30টি আসন রয়েছে। এই অনুষদে 150টি আসন রয়েছে। শাখাভিত্তিক শাখার জন্য উন্মুক্ত, সবাই আবেদন করতে পারবে। তবে এখানে কোনো কন্ডিশন প্রযোজ্য না। কন্ডিশন প্রযোজ্য না বলতে সঙ্গীত, চারুকলা এবং নাট্যকলা এই তিনটার জন্য কোনো কন্ডিশন প্রযোজ্য নয়। তবে ফিল্ম অ্যান্ড টেলিভিশনের জন্য বাংলা, ইংরেজি 200 নম্বরের পরীক্ষায় প্রতি বিষয়ে ন্যূনতম বি গ্রেড থাকতে হবে। এসএসসি পরীক্ষায় বাংলা, ইংরেজিতে 200 নম্বরের মধ্যে কমপক্ষে বি গ্রেড থাকতে হবে। ওকে, তো আমরা নিশ্চয় জানি যে 2020-21 এডমিশন সার্কুলার এখনও প্রকাশিত হয় নাই। তো জানুয়ারি নাগাদ ভর্তি পরীক্ষা বা সার্কুলার প্রকাশিত হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। ডিসেম্বরে হয়তো সার্কুলার প্রকাশিত হতে পারে বা নভেম্বরেও প্রকাশিত হতে পারে, জানুয়ারি নাগাদ পরীক্ষা হতে পারে। সশরীর পরীক্ষা হবে এবছর। আমরা জানি যে অনলাইন ভিত্তিক যে আলোচনাটা হয়েছে সেটা বাতিল করা হয়েছে। এখন আমরা জানব প্রস্তুতি।
তো আমরা জানি যে প্রস্তুতি নেওয়ার জন্য বিশেষ করে যারা বিজ্ঞান বিভাগে ভর্তি হতে চাচ্ছ, তোমরা তোমাদের গণিত, পদার্থ এবং রসায়ন এইচএসসির মেইন টেক্সটটা তোমরা পড়ো। আর বিশেষ করে বিভিন্ন বই রয়েছে এর জন্য, গণিত, পদার্থ এবং রসায়নের জন্য। তো তোমরা ওইগুলা ইউসিসির রয়েছে, রেটিনার রয়েছে, উদ্ভাসের বিজ্ঞান বই রয়েছে, সেগুলো থেকে তোমরা ফলো করতে পারো। আর কমার্স থেকে যারা তোমরা তোমাদের মেইন সাবজেক্টগুলা, বোর্ড বইগুলো তোমরা অনুসরণ করো। আর পাশাপাশি যারা গণিত, যারা বাংলায় এবং ইংরেজিতে অর্থাৎ মানবিক শাখায়, তোমরা মানবিক শাখায় তোমরা অ্যাডভান্স ইংলিশ গ্রামারটা পড়তে পারো, রেন অ্যান্ড মার্টিনের ইংলিশ ফর কম্পিটিটিভ এক্সামটা তোমরা পড়তে পারো। আর পাশাপাশি লিটারেচারের জন্য এবিসি ইংলিশ লিটারেচারটা পড়তে পারো। আর বাংলা পরীক্ষা যারা মানবিকে যারা বাংলা পরীক্ষা দিতে চাচ্ছ, তো তোমাদের অবশ্যই বাংলাটা প্রস্তুতি নিতে হবে এইচএসসির ব্যবহারিক বাংলা ব্যাকরণ থেকে। আর পাশাপাশি ভাষা ও সাহিত্য জিজ্ঞাসা সৌমিত্র শেখর স্যারের বইটি ফলো করতে পারো। আর পাশাপাশি সাধারণ জ্ঞানের জন্য প্রস্তুতি নিতে হবে কারেন্ট অ্যাফেয়ার্স থেকে, ডেইলি নিউজ থেকে। আর পাশাপাশি আমরা ইন্টারনেট রিসার্চ করে প্রস্তুতি নিতে পারি। কোচিং চয়েস, তো যেহেতু জগন্নাথ বিশ্ববিদ্যালয় ঢাকার মধ্যেই একটা অন্যতম ইউনিভার্সিটি, তো এটার জন্য এখানে যেহেতু কোনো ইঞ্জিনিয়ারিং অনুষদ বা মেডিকেল অনুষদ নেই, ইঞ্জিনিয়ারিং অনুষদ বলতে এখানে দুইটা সাবজেক্ট রয়েছে, সায়েন্স, সিএসসি। তো সেক্ষেত্রে এটা কম্বাইন্ডলি প্রস্তুতি নিলে হবে, আলাদা ইঞ্জিনিয়ারিং কোনো কোচিং সেন্টারে ভর্তি না হলেও চলবে। বিশেষ করে ইউসিসি থেকে কোচিং করতে পারো, ফোকাস থেকে করতে পারো, ইউনিএইড অথবা নিউরন থেকে তোমরা কোচিং করতে পারো, তবে বেস্ট হবে ইউসিসি। এখন স্যাম্পল প্রশ্ন দিয়ে দিয়েছি। বিশেষ করে তোমরা দেখতে পাচ্ছ যে সি ইউনিটের একটা প্রশ্ন এখানে, সি ইউনিটের প্রশ্ন। তো হিসাব বিজ্ঞান থেকে তোমরা দেখতে পাচ্ছ যে এই স্টাইলের প্রশ্ন এসে থাকে। এখানে টোটাল প্রশ্ন দেয়া আছে 6টি, তার মধ্যে তোমাকে 6টির অ্যান্সার করতে হবে, 4 6 24। তারপরে গণিত, ব্যবসা সংগঠন এবং গাণিতিক বুদ্ধিমত্তা থেকে প্রশ্ন দেওয়া আছে 6টি, এই 6টি অ্যান্সার করতে হবে। আর ভাষা জ্ঞান থেকে তোমার 13 থেকে 18 অর্থাৎ 6টি প্রশ্ন দেওয়া আছে, 6টি প্রশ্নই তোমাকে অ্যান্সার করতে হবে। তো এভাবেই অ্যাকচুয়ালি কি আসে, রিটেন পরীক্ষার প্রশ্ন আসে, এখানে কোনো এমসিকিউ নেই। আর এটার জন্য সময় বরাদ্দ তোমরা প্রশ্নের মধ্যে দেখতে পাচ্ছ যে 1.5 ঘন্টা, 1 ঘন্টা 30 মিনিট। ওকে, এখন বি অনুষদের প্রশ্নটা আমরা একটু দেখব। তোমরা এখানে দেখতে পাচ্ছ যে বি অনুষদে প্রথমে বাংলা রয়েছে, 6টি প্রশ্ন আছে। তো ছোট ছোট প্রশ্ন, একটার মান 4 করে, 6টা প্রশ্ন 24। ইংরেজি থেকে 6টা প্রশ্ন এখানে দেখতে পাচ্ছ। তো এইভাবেই তোমাদের শর্ট শর্ট অ্যান্সার, এগুলার খুব লম্বা করে লিখতে গেলে কিন্তু সময় পাওয়া যাবে না। আর বিশেষ করে বাংলাদেশ, সমসাময়িক বিশ্ব, বুদ্ধিমত্তা, এগুলো থেকে 6টি প্রশ্ন রয়েছে। সাধারণ জ্ঞানগুলো তোমার প্রশ্ন আকারে হবে, যেমন SDG, what is SDG, write down 8 goals. Okay, এই ধরনের সাধারণ জ্ঞানগুলো এই ধরনের আসবে যে চারজন বীর শ্রেষ্ঠের নাম লেখো, এখানে লিখতে বলছে। সো তো এভাবেই বি ইউনিটের পরীক্ষা হয়ে থাকে, সম্পূর্ণ রিটেন। আচ্ছা, তারপরে রয়েছে এ ইউনিট। ওকে, তো এই ইউনিটের প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ। তো এভাবেই আসলে রিটেন পরীক্ষা নিয়ে থাকে জগন্নাথ বিশ্ববিদ্যালয়। তো আশা করছি কন্টেন্টটা তোমাদের জন্য হেল্পফুল হবে। সামান্যতম উপকার যদি কন্টেন্টটা থেকে এসে থাকে, চ্যানেলটা লাইক এবং সাবস্ক্রাইবের প্রত্যাশা করছি, ঠিক আছে। আর যারা ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় বা চিটাগং বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা দিতে চাচ্ছ, আমার এই চ্যানেলে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, চিটাগং বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয় 4টি লেসন দেয়া আছে, তো তোমরা সেগুলো দেখে নিতে পারো, ঠিক আছে। পরবর্তী সময় আবারও দেখা হচ্ছে, ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থতা কামনা করি, ভালো থাকবে সবাই, আসসালামু আলাইকুম।